ওকে রেডি হয়েছে।
হ্যাঁ বলো।
আমি নিয়ে আইতে
আপনি ওখানে যে কোনো একটা, হ্যাঁ ওই পাতাটা ধরে নাড়াচাড়া করেন, ওখান থেকে তুলেন। আমি আমি চালু করলাম। হ্যাঁ এ সম্বন্ধিত আপনাকে আগে চালু করে রেখেছি। চারিয়ে শালা।
কথা হয়তো বোঝা যাইত না। এই যে দেখো,
হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই আমার ভাই এই মালয়েশিয়া গবেষক একটা ডাক্তার ছিল বাংলাদেশের কোন বিভাগের, মনে করেন যে জঙ্গলের মানে গাছের দ্বারা কি কি হয়, সে কিন্তু অনেক অভিজ্ঞত ডাক্তার।
এই যে দেখো,
সে আসছে, আমরা তার মুখে শুনবো যে এই বন জঙ্গলে যা যা গাছ আছে ও তার বিষয়ে কিছু কথা বলবে, আপনারা শুনুন।
এই যে এটা বাংলাদেশও অনেক ইউটিউবার আছে, ঠিক আছে?
হুম হুম হুম
এটা হলো শ্যাম্পু গাছ, এটা ন্যাচারাল শ্যাম্পু বলে, ন্যাচারাল।
হুম হুম
কিন্তু এ দেখো, এটা হলো আদা জাতীয়, অর্থাৎ আমাদের ডিএনএ প্রোগ্রাম আছে।
হুম
ডিএনএ প্রোগ্রামে যখন আপনি দেখবেন বানর, বানর কি করে, বানর যে কোনো খাবার খাইবো শুইকা খায়।
হুম
এটার কোন খাদ্যটা বিষাক্ত, কোন খাদ্যটা ভালো, এটা তার ডিএনএ প্রোগ্রাম আছে, অর্থাৎ বংশ পরম্পরায় সে পাইয়াইছে।
ইয়েস।
একটা চড়ুই পাখি কেউ কেউ শিখাই দেয় এইভাবে বানাইতে বাসাটা।
হুম
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখে দেখো সামনে যে একটা উই পোকার বাসা আছে, এটা ন্যাচারাল প্রসেসে সৃষ্টি হয়েছে প্রাকৃতিকভাবে।
এই মাটিতে হুম
এটা একটা একটা সাইকেল। এইটা কি, এটা আদা জাতীয়, হাজার ধরনের আদা জাতীয় গাছ আছে, উদ্ভিদ আছে, প্রাণী উদ্ভিদ আছে।
ওফ, কিন্তু সেন মারাত্মক ধরনের একটা সেন আছে, খুব ভালো সেন।
এ এটার গন্ধ শুকিয়া শুকিয়া মানুষে কি করছে, কিভাবে খাইছে, কিভাবে খাইছে, এইটা খাওয়া যাবে, কারণ এটাতে গন্ধ আসে, এটা আদা জাতীয়।
হুম
একটু আপনি মিস্টেক করবেন, আপনার পাতলা পায়খানা মারা যেতে পারেন।
হুম
এত সোজা না প্রকৃতি নিয়ে গবেষণা করা। মানুষ যে কিভাবে বেঁচে থাকছে এই পৃথিবীতে আদিকালে, আদিকাল থেকে আপনি যে জ্ঞান পাইছেন, হলুদ মরিচ আদা কোথা থেকে পাইছেন, এগুলো কোথা থেকে আসলো, কে শিখাইছে আপনাকে, কে আবিষ্কার করলো?
হুম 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 না।
আপনি ইতিহাস জানেন? ইতিহাস জানেন। বাপ দাদা চোদ্দ গোষ্ঠী থেকে মানুষ থেকে মানুষের জ্ঞান আসছে, এক মানুষ আরেক মানুষকে শিখাইছে, বুঝতে পারছেন?
হুম
কিন্তু আপনি হঠাৎ করে একটা জিনিস আবিষ্কার করবেন, এত সোজা না।
না।
এই যে এটা হলো আদা জাতীয়, আপনারা দেখেন, এই যে ঠিক আছে?
হুম হুম
এই আদা জাতীয় এটা খাওয়া যাবে, সবজি হিসাবে, এটা সবজি হিসাবে খাওয়া যাবে।
একটু ভালো করে দেখান।
আপনি হঠাৎ করে যুদ্ধ লেগে গেল বাংলাদেশে, মনে করুন কোনো দেশ, আপনি কি খাইবেন?
হুম হুম
তখন এই আদা জাতীয় এই জাতীয় জাতীয় খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। একটু কাইটটা সবজি বানিয়ে আপনি খাওয়া যাবেন, হার্টের জন্য ভালো, এটা আদা জাতীয় জিনিস।
ও, গাছ জিনিসটা তো এমনিও ভালো।
উদ্ভিদ সব গাছ আবার আছে, বিষাক্ত গাছ আছে, আপনি মারাও দিতে পারেন, ঠিক আছে?
হুম হুম
কি রে?
এটা এটা হলো এক ধরনের আদা জাতীয়, আদা জাতীয় গাছ।
এটা গাছের থিরুলিয়া, মানে কি হয় গাছ, গাছ দিয়ে কি করা যায়?
বাংলাদেশে এটা বলে শ্যাম্পু গাছ, আসলে শ্যাম্পু গাছ না, শ্যাম্পু গাছও বলে ইংলিশের নাম অনেক অনেক অঞ্চলে।
এই প্রত্যেকটা জিনিসই আল্লাহ একটা উপকার দিয়ে দিয়েছে।
আসেন আসেন, আপনিও আসেন, আপনি তো একটা মাস্টার্স পাস লোক।
হ্যাঁ অবশ্যই। কবিরাজ না, আমি ভাই ও ও জিনিস ওই যে কি হয় আমি জানি না ভাই।
সব গাছ উপকারী, ঠিক আছে, আপনাকে জানতে হইব।
চিনলে চিনলে হলো জড়ি, না চিনলে
আ বুঝছেন, এত সোজা না,
জংলার খুঁড়ি।
জঙ্গলের খড়ি।
এত সোজা না।
অত সোজা না,
এই গাছটা খাওয়া যাবে না খাওয়া যাবে না আপনি কিভাবে বুঝবেন? প্রথম আপনি একটা জঙ্গলে আসলেন, মানুষ থেকে মানুষের জ্ঞান দিছে, কিন্তু আপনি হঠাৎ করে আসলেন।
জানতে হবে।
এই আমাদের ডিএনএ প্রোগ্রাম ছিল মানুষের আদিকাল থেকে, কিভাবে মানুষ খাদ্য আবিষ্কার করছে, এই ন্যাচারাল প্রসেস আছে, মানুষের একটা ডিএনএ প্রোগ্রাম আছে। গায়ে যে দেখবেন বানর, বানর বানর জাতীয় শুকবো আর খাইবো, শুকবো আর খাইবো, ঠিক আছে? বাঘে চিরদিন কি খাইছে? মাংসই খায়, সে ঘাস খায় না কেন? গরু চিরদিন সে ঘাসই খেয়ে গেল, কথা বলছেন? কেন সে ইয়া খায় না, মাংস খায় না?
হুম
এটা হলো কি, কিছু প্রাণী আছে কি মাটি খায়, কথা বলছেন?
হুম
আর কাঠের মধ্যে একটা পোকা হয়, সে কাঠ কাঠ খায়।
কাঠই খায় থাকে
কাঠ খায়, খাদ্য।
খাদ্য, খাদ্য সম্পূর্ণের মধ্যে কি আছে? সবই একই, কথা বলছেন?
নাকি?
মানুষ কি খায়?
এক মানুষ মূল খাদ্য কি জানেন? মানুষের মূল খাদ্য হলো ফলমূল। খাদ্য পায় না, খাদ্য সংকটের কারণে মানুষের অন্য অন্য প্রাণীর উপর নির্ভর করছে, বিভিন্ন মাছের উপর নির্ভর করছে। এখন তো মানুষ অনেক কিছু আবিষ্কার করতে পারছে। আগে খাদ্য ছিল মানুষের সীমিত, এখন তো একবার হাজার রকমের খাদ্য।
ইয়েস। হুম
উনিশশো পঁয়ষট্টি সালে না কয় সালে দুর্ভিক্ষে হাজার হাজার মানুষ মারা গেছে শুধু না খাইয়া।
উফ।
আমি দেখি যে হাজার যেদিকে তাকাই শুধু খাদ্য আর খাদ্য, খাদ্য আর খাদ্য। এই যে আপনি এটা জুস বানায় খাইতে পারবেন, এটা সিদ্ধ করে খাইতে পারবেন, আপনি মরবেন। মানুষের খাদ্যর জ্ঞানের অভাবে মানুষ মারা গেছে, বুঝছেন?
হুম
হাজার হাজার প্রাণী কে নিষেধ করছে আপনাকে? খাই বেঁচে বেঁচে থাকার জন্য সবকিছু খাইতে পারবেন না, বেঁচে থাকার জন্য।
হুম
বক্তব্য আর দিলাম।
থাক, ইনশাআল্লাহ অনেক হয়ে গেল, আমরা এখন।
হ্যাঁ, কোন প্রাকৃতিক নাই কি এমন কোন জঙ্গল আছে, জল জঙ্গল।